মনে রাখবেন, তরুণের স্বপ্ন, সুভাষচন্দ্র বোসের একটা বই, সেই তরুণের স্বপ্ন বইয়ের নামে আমরা 10,000 টাকা করে আমরা ট্যাব বা স্মার্টফোন কিনে দিচ্ছি।
পুজোর আগে ছাত্রছাত্রীদের অ্যাকাউন্টে ঢুকবে 10,000 টাকা, ঘোষণা মমতার। রাজ্যের ছাত্রছাত্রীদের জন্য বড় খবর। Welcome everyone, ট্যাবের টাকা কবে দিবে, ট্যাবের টাকা কবে পাবো, WB free tab সংক্রান্ত এই মুহূর্তের বিগ ব্রেকিং, সুপার এক্সক্লুসিভ এবং বিগ হ্যাপি আপডেট কিন্তু চলে এসেছে। তরুণের স্বপ্ন প্রকল্প ট্যাবের টাকা কবে দিবে, তরুণের স্বপ্ন প্রকল্প নিউ আপডেট 2024। আজকে কিন্তু একটা বড় আপডেট এসেছে, বিগ ব্রেকিং শেয়ার করছি। তার আগে বলছি, যারা যারা আমাদের চ্যানেলে নতুন ভিডিও দেখছো এখনই সাবস্ক্রাইব করো। ট্যাবের টাকা কবে দিবে, ট্যাবের টাকা কবে পাবো, সমস্ত তথ্য তোমরা এখানেই পাবে, একদম অথেন্টিক তথ্য শেয়ার করে দিচ্ছি। তার আগে বলছি, যারা যারা আমাদের চ্যানেলে নতুন ভিডিও দেখছো তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো, ঠিক আছে? সাবস্ক্রাইব করো, পাশে যে বেল আইকনটি দেখতে পাচ্ছ সেটি প্রেস করে দাও এবং এই ভিডিওটি প্রচুর শেয়ার করে দাও, প্রচুর শেয়ার করে দাও। এবং ডেসক্রিপশনে দেখো হোয়াটসঅ্যাপের লিঙ্ক দেওয়া রয়েছে, সেটি ক্লিক করে যুক্ত হয়ে যাও। ট্যাবের আপডেট সরাসরি তোমরা পাবে, একদম কিন্তু টাইম টু টাইম যে আপডেট, সেটার জন্য সাবস্ক্রাইব করো এবং ডেসক্রিপশনে দেখো হোয়াটসঅ্যাপে লিঙ্ক দেওয়া রয়েছে, সেটি ক্লিক করে তাড়াতাড়ি যুক্ত হয়ে যাও। তো আজকে কিন্তু ট্যাব রিলেটেড একটা বড় আপডেট চলে এসেছে। ইতিমধ্যে কিন্তু আমি অনেক আগে তোমাদেরকে জানিয়ে দিয়েছিলাম যে তোমরা কিন্তু অনেকেই বিভ্রান্ত হয়ে পড়েছো যে ট্যাবের টাকা হয়তো তোমরা আর পাবে না, কিন্তু সেটা কিন্তু একদম মিথ্যে। ট্যাবের টাকা তোমরা পাবেই পাবে, সরাসরি তোমাদের ব্যাংকের অ্যাকাউন্টে কিন্তু ট্যাবের 10,000 টাকা ঢুকে যাবে। মোবাইল কেনার 10,000 টাকা তোমাদের ব্যাংকে সরাসরি ঢুকে যাবে। এবং আজকে যে আপডেট উঠে আসছে পুজোর আগেই, দেখো যেমনটা আমি তোমাদেরকে আগের ভিডিওগুলোতে জানিয়ে দিয়েছিলাম, পুজোর আগেই কিন্তু তোমরা ট্যাবের টাকা পেয়ে যাচ্ছ, ঠিক আছে? এবং আজকে সরাসরি আপডেট তোমাদেরকে দেখাচ্ছি, পুজোর আগে কিন্তু তোমাদের অ্যাকাউন্টে ট্যাবের 10,000 টাকা ঢুকতে চলেছে। ইতিমধ্যে কিন্তু 15ই সেপ্টেম্বরের পর থেকেই লক্ষ্মীর ভান্ডার, আবাস যোজনার টাকা কিন্তু ঢোকা শুরু হয়ে গেছে এবং ক্লাবগুলোকে ইতিমধ্যে কিন্তু অনুদান দেওয়া শুরু হয়ে গেছে। তো এরই মাঝে যেটা একাংশ মনে করছে যে পুজোর আগে কিন্তু ট্যাবের টাকা দিয়ে দেওয়া হবে,
10,000 টাকা যথাসময় পাবে পড়ুয়ারা। বিকাশ ভবনে আশ্বাস দিয়েছেন শিক্ষামন্ত্রী।
শিক্ষামন্ত্রী জানিয়েছেন যে পুজোর আগে, দুর্গাপুজোর আগে, অর্থাৎ অক্টোবরের শুরুতেই দুর্গাপুজো এবং তারপর কালী পুজো রয়েছে, যে ছুটিগুলো রয়েছে ছাত্রছাত্রীদের পুজোর যে ছুটি, সেই ছুটির আগেই, অর্থাৎ দুর্গাপুজোর আগে মানে সেপ্টেম্বরের শেষ উইকে, সেপ্টেম্বর মাসের লাস্টের উইকে তোমরা সবাই ট্যাবের টাকা পেয়ে যাবে। কোনো রকম কোনো চিন্তা করো না, ট্যাবের 10,000 টাকা তোমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যাবে।
তবে একসাথে সবাইকে টাকা দেওয়া হবে নাকি ধাপে ধাপে টাকা দেওয়া হবে সে বিষয়ে কিন্তু এখনো চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হয়নি। যেমনটা আমি তোমাদেরকে আগে জানিয়েছিলাম যে আগে কিন্তু ক্লাস 12 কে টাকা দেওয়া হতে পারে, তারপরে ধাপে ধাপে ক্লাস 11 কেও টাকা দেওয়া হতে পারে, কিন্তু আবার এটাও হতে পারে যে সবাইকে একসাথে টাকা দিয়ে দেওয়া হতে পারে। এই ব্যাপারে চূড়ান্ত সিদ্ধান্ত এখনো হয়নি, তাই চূড়ান্ত সিদ্ধান্ত হলে আমি সরাসরি জানিয়ে দেবো, সেজন্য সাবস্ক্রাইব করে রাখো এবং হোয়াটসঅ্যাপে সবাই জয়েন হয়ে থাকো, ঠিক আছে? পাশাপাশি এই মুহূর্তে যে ব্রেকিং আপডেট, পুজোর আগে কিন্তু 10,000 টাকা তোমাদের অ্যাকাউন্টে ঢুকতে চলেছে। ট্যাবের টাকা কবে দিবে, ট্যাবের টাকা কবে পাবো? 26শে সেপ্টেম্বর ট্যাবের 10,000 টাকা দেওয়া হবে, তারিখ জানালো শিক্ষামন্ত্রী। সত্যি ওই দিন টাকা দিবে? ট্যাব কেনার 10,000 টাকা কি বাতিল হয়ে গেছে? ট্যাবের টাকা বাতিল দেবে না, কোন মাসে টাকা পাবে? ট্যাব কেনার 10,000 টাকা বাতিল নাকি টাকা পাবে না? উচ্চ মাধ্যমিক পড়ুয়াদের জন্য বরাদ্দ টাকা বাতিলের নির্দেশ দেওয়া হয়, যদিও প্রকল্প কিন্তু স্থগিত করা হয়েছে, বাতিল নয়। মাথা পিছু 10,000 করে 1,333 কোটি টাকা কিন্তু বরাদ্দ ছিল ট্যাব কেনার জন্য। উচ্চ মাধ্যমিক পড়ুয়াদের জন্য এই মুহূর্তের বিগ ব্রেকিং আপডেট, ট্যাবের টাকা কবে দেওয়া হবে? খুব শীঘ্রই কিন্তু তোমাদের ট্যাবের টাকা দেওয়া হচ্ছে। পুজোর আগে ছাত্রছাত্রীদের অ্যাকাউন্টে ঢুকবে 10,000 টাকা, ঘোষণা মমতার। এই মুহূর্তে কিন্তু যে বড় আপডেট উঠে এসেছে যে পুজোর আগে কিন্তু তোমাদের ট্যাবের টাকা ঢুকে যেতে পারে।
তো ট্যাবের টাকা কবে দিবে, ট্যাবের টাকা কবে পাবো, যে সবচেয়ে বড় আপডেট এই মুহূর্তে, যে সবচেয়ে বড় আপডেট উঠে এসেছে যে পুজোর আগেই কিন্তু তোমরা ট্যাবের টাকা পেয়ে যেতে পারো, ঠিক আছে? এবং ধাপে ধাপে টাকা দেওয়া হবে নাকি সবাইকে একসাথে টাকা দেওয়া হবে, পরবর্তী সময়ে আমি তোমাদেরকে জানিয়ে দেবো। এবং তোমাদের আরো কিছু জানার থাকলে কমেন্টে অবশ্যই জানাবে। এই ব্যাপারে তোমাদের প্রতিক্রিয়া তোমরা জানাতে থাকো, তোমরা কতটা খুশি হয়েছো। পাশাপাশি পরবর্তী ভিডিওগুলির জন্য এখনই সাবস্ক্রাইব করো এবং হোয়াটসঅ্যাপের লিঙ্কে যুক্ত হয়ে যাও, সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি প্রেস করো এবং এই ভিডিওটি প্রচুর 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 শেয়ার করে দাও। সবাইকে অসংখ্য ধন্যবাদ।